প্রত্যেক বারো বছরে পূর্ণ কুম্ভ হয়, আর এই রকম বারোটি পূর্ণ কুম্ভ মিলিয়ে একশো চুয়াল্লিশ বছর পরে হয় মহাকুম্ভ, যা অনুষ্ঠিত হচ্ছে প্রয়াগরাজ এলাহাবাদে। এই প্রয়াগরাজ সমগ্র হিন্দু সনাতন ধর্মের এক পবিত্র মিলনক্ষেত্র, যেখানে কয়েক লক্ষ কোটি লোক চলেছে মহাকুম্ভ স্নানের উদ্দেশ্যে। আপনিও কি যাবার কথা ভাবছেন? টিকিট কাটা হয়ে গেছে? ওখানে গিয়ে কোথায় থাকবেন ভাবছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রয়াগরাজে খুব কম খরচে থাকার সন্ধান থাকছে আজকের এই ভিডিওতে। এই মহাকুম্ভের ওপর দুটো ভিডিও আমাদের আগের পর্বে দেওয়া আছে। সেই দুটো ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, না দেখে থাকলে চটপট একবার দেখে নিতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টিকিট না পাওয়ায় প্রিমিয়াম তৎকালে টিকিট কেটে উঠে পড়লাম হাওড়া জাংশন থেকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশের শিপ্রা এক্সপ্রেসে। পরের দিন সকালে পৌঁছে গেলাম প্রয়াগরাজ চিওকি স্টেশন। এই প্রয়াগরাজ চিওকি স্টেশন থেকে টোটো নিয়ে পৌঁছে গেলাম ভারত সেবাশ্রম সংঘে, আজকের ঠিকানা। তবে একটা কথা বলে রাখি, এরা টোটো বা অটোতে ষাট টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা পার হেড এরকমই ভাড়া নেয়। ওঠার আগে একটু বার্গেন করে নেবেন। প্রয়াগরাজ চিওকি স্টেশন থেকে ভারত সেবাশ্রম সংঘের দূরত্ব দশ কিলোমিটার অ্যাপ্রক্স। পৌঁছতে সময় লাগে মোটামুটি আধ ঘন্টা মতো। মেন রোডের ওপরেই রয়েছে ভারত সেবাশ্রম সংঘ। এই জায়গাটির নাম তুলারাম বাগ। এই ভারত সেবাশ্রমের ভেতরে ঢুকলেই দেখতে পাবেন ডান দিকে অনেক অস্থায়ী টেন্ট বানানো রয়েছে। টেন্টের ভাড়া চারশো টাকা করে। যদি টেন্টে থাকবেন মনে করেন তাহলে এখানে কমন টয়লেট ইউজ করতে হবে।
সকালবেলাও এসেছিলাম, দেখলেন, আর রাত্রিবেলা এত সুন্দর একটা লাইটিং দেখে আমাদের এত ভালো লাগলো যে আমরা আবার ঢুকে পড়লাম। আর যদি কালকে আমাদের ট্রেনের টিকিট না পাওয়া যায় তাহলে পরে কিন্তু কালকে আমরা এখানে ট্রাই নেবো। আমরা সকালবেলা এসে যখন জিজ্ঞাসা করেছিলাম তখন ওনারা বলেছিলেন যে ট্রেনের কালকের জন্য রুম আমরা সকাল সকাল এলে পরে পেলেও পেতে পারি। তা আমরা কালকে ট্রাই নিচ্ছি।
রুম আগের থেকে বুক করা ছিল না, ওখানে গিয়ে ওনাদের রিকোয়েস্ট করাতে ওনারা আমাদের জন্য এই রুমটা অ্যারেঞ্জ করে দিয়েছিলেন। এই রুমের ট্যারিফ ছিল হাজার টাকা। আমরা শাহী স্নানের ডেট বাদ দিয়ে গিয়েছিলাম। রুমটা বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানে সব রুমেই অ্যাটাচড টয়লেট আছে। এখানে চারশো টাকা থেকে শুরু করে হাজার টাকা, দু হাজার টাকা বিভিন্ন ট্যারিফের রুম রয়েছে।
যদি শাহী স্নানের দিনগুলোতে আসেন তাহলে সত্যি কথা বলতে রুমের ভীষণ ক্রাইসিস, রুম পাওয়া খুব মুশকিল, হয়তো রুম পাবেন না। কিন্তু শাহী স্নান ডেট বাদ দিয়ে যদি আসেন, যদি রুম অ্যাভেলেবেল থাকে তাহলে ওনাদের রিকোয়েস্ট করলে ওনারা আপনাদের জন্য রুম অ্যারেঞ্জ করে দিতে পারবেন। রুম থেকে বেরিয়ে বেশ বড় একটা বারান্দা রয়েছে। বারান্দায় বেশ বসার সুন্দর জায়গাও রয়েছে, জামা কাপড় মেলারও বেশ সুন্দর ব্যবস্থা রয়েছে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এরকম কয়েকটা বিল্ডিং রয়েছে, একতলা, দোতলা এবং তিনতলা মিলিয়ে প্রচুর রুম এখানে রয়েছে। এই ভারত সেবাশ্রমে সকাল এবং সন্ধেবেলায় কাসর ঘন্টা সহযোগে আরতি দেখতে অপূর্ব লাগে। এখানে থাকলে এই ব্যাপারটা খুব সুন্দরভাবে ফিল করতে পারবেন। এই আধ্যাত্মিক পরিবেশ মনকে ভীষণ তৃপ্ত করে। আশ্রমের চারিধারের পরিবেশ বেশ নিস্তব্ধ, শান্ত। এখানে দুবেলা খাবারের ব্যবস্থা রয়েছে। যদি এখানে খাবেন মনে করেন তাহলে রুম বুকিংয়ের সময় কুপনটা কেটে নিতে হবে। কুপনের মূল্য পঞ্চাশ টাকা। দুপুরের খাবারে ছিল ভাত, ডাল, দুরকম সবজি এবং চাটনি। খাবারের মান কিন্তু যথেষ্ট ভালো। Bharat Sevashram সংঘের রাতের দৃশ্যটা অপূর্ব। চারিদিক আলো দিয়ে সুন্দর করে সাজানো, বেশ সুন্দর একটা পরিবেশ। এনাদের চেক ইন টাইম হলো সকাল নটা এবং চেক আউট টাইম হলো সকাল সাতটা। আপনি যদি সকালে চেক আউট করেন এবং আপনার ফেরার ট্রেন যদি বিকেল বা সন্ধ্যের সময় থাকে, তাহলে এখানে প্রচুর লকার রয়েছে, যেখানে আপনারা আপনাদের লাগেজপত্র রেখে দিতে পারেন। এছাড়া রয়েছে প্রচুর কমন টয়লেট, সেগুলোও ইউজ করতে পারেন।
এখানে দুবেলা খাবারই কিন্তু ভাত পাবেন, রাতে রুটির কোনো ব্যবস্থা নেই। রাতের খাবারে ছিল ভাত, ডাল এবং তিন রকম সবজি। এখানে একটা নিয়ম হলো যে খাবার শেষে এখানে নিজেদের থালা মেজে ধুয়ে এখানে বাসনের র্যাক রয়েছে, সেখানে রেখে দিতে হবে। Bharat Sevashram সংঘ থেকে ত্রিবেণী সঙ্গম ঘাটের দূরত্ব তিন কিলোমিটার মতো, জাস্ট পায়ে হাঁটা পথ। Bharat Sevashram থেকে বেরিয়ে দু তিন মিনিট হাঁটলে এই ব্রিজটা দেখতে পাবেন। এরপর থেকে টোটাল ব্যারিকেড, অগত্যা পায়ে হাঁটাই ভরসা। এই কুম্ভমেলা এখনও কিছুদিন চলবে। ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে শেষ শাহী স্নান। যে কোনো দিন ঘুরে আসতে পারেন এই কুম্ভমেলা থেকে। তবে হ্যাঁ, স্নানের ডেটগুলো বাদ দিয়ে সহজভাবে ঘুরে আসুন এই কুম্ভমেলা থেকে। খুব শিগগিরই ফিরছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Mamai's Diary. সবাই ভালো থাকবেন।